নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইলের পাবদা মাছ। এটি খুবই প্রিয় একটি মাছ, বাঙালির প্রায় প্রত্যেকের ঘরেই এই মাছ হয়ে থাকে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই পাবদা মাছের রেসিপি সম্পূর্ণ বিয়েবাড়ির স্টাইলে কিভাবে করছি। তো এখানে মাছটাকে খুব ভালো করে ধুয়ে নুন, হলুদ আর তেল ম্যারিনেট করে রেখেছি। এরপরে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই আমি রান্নাটা করব সর্ষের তেলে। তো সর্ষের তেল আমি 4 টেবিল স্পুন অ্যাড করে দিয়ে গরম করে নিয়েছি। তেলটা কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিলাম। এরপরে আমি মাছগুলো, ম্যারিনেট করে রাখা মাছটাকে খুব হালকা করে ফ্রাই করে নেব। খুব কড়া করে মাছ ভাজার দরকার নেই। খুব কড়া করে মাছ ভাজলে কিন্তু মাছের টেস্ট চলে যায়। তবে আপনারা যারা যেরকম পছন্দ করেন আপনারা সেইভাবেই মাছটাকে ভেজে নেবেন। এই যে দেখুন, আমার মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিয়েছি। এরপরে আমি ভেজে নেওয়া মাছগুলো একটা পাত্রে তুলে নেব, আর যেগুলো বাকি আছে সেগুলোকেও আবার ওই তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তো একটা পাত্রের মধ্যে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে নিয়েছি। মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এদিকে মিক্সিং জারে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই যে দেখছেন, এখানে 5-6টা কাজু, একটা আমন্ড নিয়েছি, আর নিয়ে নিচ্ছি 2 টিস্পুন তিল, সাদা তিল। এটাকে আমি প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। এই যে দেখুন, শুকনো গুঁড়িয়ে নিয়েছি খুব মিহি করে। আর এদিকে আমার মাছগুলো সব তুলে নিয়েছি। আর এরপরে আমি কালো সর্ষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, আর হলুদ সর্ষে দিয়ে দিলাম 1 টিস্পুন।
এই দুটো সর্ষেও আমি প্রথমে শুকনো গুঁড়িয়ে নিলাম। এরপরে ওই কাজু আর তিল বাটার মধ্যে আমি অ্যাড করে দিলাম। অল্প খানিকটা জল মিশিয়ে আমি মশলাটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখব। এদিকে মিক্সিং জারে আমি ধনে পাতা নিয়ে নিচ্ছি, হাফ টমেটো ছুরির সাহায্যে কেটে অ্যাড করে দিচ্ছি। এটারও একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব, ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা। এই মাছের ঝালে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে। এই যে দেখুন, মশলাটা খুব মিহি পেস্ট করে নিয়েছি। এরপরে কড়াইতে মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, কাজু, তিল, সর্ষে পোস্তর একটা মিহি পেস্ট বানিয়েছিলাম, সেটাকে আমি অ্যাড করে দিলাম। চাইলে আপনারা কালো জিরে ফোড়ন দিতে পারেন, আমি আজ কালো জিরে ফোড়ন দিইনি, কালো জিরে ফোড়ন ছাড়াই করেছি। এরপরে আমি ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটাকেও ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এইভাবে যদি আপনারা না বানিয়ে থাকেন এখনো পর্যন্ত, অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ। আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। আর ওপর থেকে 2 টিস্পুন কাঁচা সর্ষের তেলও অ্যাড করে দিলাম। এটা দিলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। এই রকম সর্ষে পাবদা গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এই যে দেখুন, মশলা থেকে একটা তেল ছেড়ে এসছে। মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে।
এরপরে আমি মশলার বাটি ধুয়ে জল কিছুটা পরিমাণ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নিচ্ছি। আরও খানিকটা জল অ্যাড করে দিলাম। কিছুটা সময় জলটাকে কুক হতে দেব। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিলাম। আমার মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা মাছের পিসগুলো এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আবারও মিনিট 3-4 সময় কুক করে নেব। এর আগেও আমি পাবদা মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, যদি না দেখে থাকেন আপনারা দেখে নিতে পারেন। আর আজকের আমার এই পাবদা মাছের রেসিপি অলমোস্ট ডান। কেমন হয়েছে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো শেষে আমি আরও 3টে কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। এতে কিন্তু মাছের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। এরপর আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করার জন্য তুলে নিচ্ছি।
এটাই হচ্ছে আমার আজকের পাবদা, সর্ষে পাবদা বা অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের ঝালের রেসিপির ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।